বাট এই প্রফেশনটা হচ্ছে লাইফ লং, মানে কোনো রিটায়ারমেন্ট নেই। সো যে কারণে এই সব কিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে finance career, chartered accountancy career, that is a life long এবং contribution wise next generation 100 ইয়ার্সের company হবে কিনা এটা ডিপেন্ড করে হচ্ছে তার ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা তার বিজনেস স্ট্র্যাটেজি কতটা রোবাস্ট, কতটা রিগোরাস, কতটা ইফ-বাট অ্যানালাইসিস করে করা হয়েছে।
সো যে কোনো অর্গানাইজেশনের সফলতার জন্য ডেফিনেটলি টিম ওয়ার্ক যেটা বলি, কোলাবোরেশন আমরা বলি, হ্যাঁ, এফেক্টিভ কমিউনিকেশনের জায়গা থেকে বলি, এগুলো খুবই ইম্পর্টেন্ট।
সো সিএফও হতে গেলে প্রথমত ডেফিনেটলি আপনাকে বিজনেস কমিউনিকেশন বা communication with the stakeholder, because বোর্ডের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কিন্তু এখন সিএফও এবং to some extent company secretary কাজ করে। টিমকে ট্রাস্টে আনতে না পারেন, তাদেরকে যদি ইকুইপ না করতে পারেন, তাদের উপর ট্রাস্ট এবং তাদেরকে ডিসিশন মেকিং ইনভলভ না করতে পারেন, এমন যদি হয় আপনি ঘাড়ের উপর দাঁড়িয়ে রেগুলার দেখছেন আপনার এক্সিকিউটিভ কি করছে, আপনার ম্যানেজার কি করছে, আপনার ডিজিএম কি করছে, তাহলে আপনি লং টার্মে ভালো করতে পারবেন না। আমি মনে করি টিম বিল্ডিংয়ের প্রথম শর্ত হচ্ছে আপনার ট্রাস্ট রাখতে হবে, তাদেরকে ভুল করবার সুযোগ দিতে হবে এবং তৈরি করে দিতে হবে এক ভুল যেন রিপিট না হয়। ফার্স্ট টাইম ভুল করাটা কিন্তু welcome করা উচিত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, DeshShamachar এর নিয়মিত আয়োজন FinanceCorner এ আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মাইনুদ্দিন। প্রতিবারের ন্যায় আমরা এবারও আমাদের নতুন অতিথির সাথে আপনাদের সাথে পরিচয় করে দেব এবং অত্যন্ত I am so happy যে টুডে আজকে আমাদের যে গেস্ট আছেন আমাদের সকলেরই খুবই পরিচিত এবং আমাদের কর্পোরেট কেরিয়ারে বলি এবং প্রফেশনাল কেরিয়ার বলি, ইনফ্যাক্ট আমি আমার লাইফেরও যদি বলি, যাকে মেন্টরস হিসেবে দেখে বা যার অনুপ্রেরণায় নিজের কেরিয়ারকেও সামনের দিকে এগিয়ে নিতে সাপোর্ট করেছেন, তিনি হচ্ছেন আমাদের সকলের পরিচিত জনাব মোহাম্মদ শফিকুল আলম, এফসিএ, এফসিএস এবং এফসিএমএ। সো ওনার দীর্ঘ প্রায় মোর দ্যান 20 ইয়ার্স কেরিয়ারে অনেক জায়গায় উনি কাজ করেছেন, like Kallol group of companies, আমরা যদি বলি সুপারস্টার গ্রুপে যিনি গ্রুপ সিএফও এবং কোম্পানির সেক্রেটারি হিসেবে কাজ করেছিলেন। এছাড়াও উনি সানোফিতে ছিলেন, শান্তা হোল্ডিংসে ছিলেন, তারপরে গিয়ে রহিম আফরোজে ছিলেন, এছাড়া আরও অনেকগুলো কোম্পানিতে কাজ করেছেন। ইনফ্যাক্ট উনি যেহেতু এবং বর্তমানে কাজ করছেন Shafiqul Alam and company as a managing partner হিসেবে। আমার মনে হয় আমরা ওনার কাছে সরাসরি চলে যাই, তারপরে আমাদের শুরু করি। শফিক ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Thank you. আমরা শুরুতে যদি একটু জানতে চাই যে আপনি দীর্ঘ 20 বছরের উপরে ফাইন্যান্সের ক্যারিয়ারে আপনি করেছিলেন এবং বর্তমানে সিএ ফার্মের মাধ্যমে কাজ করছেন। সো আপনি এই কেরিয়ারের আপনার মোটিভেশনটা আসলে কি ছিল? কেন আপনি ফাইন্যান্স ক্যারিয়ারকে আপনার ক্যারিয়ার হিসেবে চয়েস করেছিলেন?
Thank you. সেটি হচ্ছে যে আমার ফাদার, যাকে আমার লাইফে অলওয়েজ একটা আদর্শ পুরুষ বা আদর্শ মানুষ হিসেবে দেখেছি। প্রবাবলি সব বাচ্চাদেরই থাকে, বাট আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কারণ উনি অ্যাকাউন্টসে কাজ করতেন। পানি উন্নয়ন বোর্ডে উনি অ্যাকাউন্টসের হেড ছিলেন। তো অনেস্টির যে ইস্যুটা আসে, আমরা যেটা বলি, আমরা সিএ প্রফেশনে বলি যে আইদার 0 অথবা 10, there is no in between. তো ওনাকে দেখে মনে হয়েছে যে অ্যাকাউন্টিং is a profession, একটা পেশা যেখানে আসলে কন্ট্রিবিউট করা যায়। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের প্রতিবেশী দেশের একজন প্রধানমন্ত্রী বলেছিলেন যে প্রাইম মিনিস্টারের সিগনেচারের থেকেও একজন অ্যাকাউন্টেন্ট বা CharteredAccountant ইম্পোর্টেন্ট, because স্বচ্ছতা, জবাবদিহিতের জায়গা। তো আমার পারিবারিক পরিমণ্ডলের ভিতর থেকে এটি ছিল। আমার আব্বা যেহেতু অ্যাকাউন্টেন্ট ছিলেন ফার্স্ট। দেন <clears throat> আমি ইনফ্যাক্ট যখন ক্যারিয়ার শুরু করি, তখন দেখতাম যে কোন প্রফেশনটা একটু লম্বা সময় হচ্ছে যে গ্লোবালি লিড করবে। In fact in Bangladesh as well. তখন আমার কাছে মনে হয়েছে that is a good career. মানে আমি যদি বলি যে in terms of career start, long term এবং সিএ যে প্রফেশনটা, পার্টিকুলারলি আপনি যেটা বলছিলেন, যদি আমি সিএ করতাম শুরুতেই তাহলে হয়তো অন্য আর কিছু করতাম না। বাট যেটা হয়েছে যে যেহেতু বাবা অনেস্ট গভর্নমেন্ট অফিসার ছিলেন, সো সিএ পড়তে পারিনি। তখন আর্টিকেলশিপ, আপনি জানেন, আমাদের ১৬০০ টাকার মতো আর্টিকেলশিপ ফি ছিল। That's why CMA করে জব করতাম। তারপরে সিএতে আসছি। তো আমার কাছে মনে হয়েছে যে এই প্রফেশনটা যেমনি আপনি এখন ক্যারিয়ার করছেন, আপনি একটা গ্রুপের, একটা কোম্পানির সিএফও, লিস্টেড কোম্পানির। আমিও অনেকগুলো কোম্পানিতে ছিলাম। বাট এই প্রফেশনটা হচ্ছে লাইফ লং, মানে কোনো রিটায়ারমেন্ট নাই। সো যে কারণে এই সবকিছু মিলে আমার কাছে মনে হয়েছে যে finance career, chartered accountancy career, that is a life long এবং কন্ট্রিবিউশন ওয়াইজ আপনার অন্য যেকোনো প্রফেশনের থেকে সোসাইটিতে ট্রান্সপারেন্সি, অ্যাকাউন্টেবিলিটি এই জায়গাটাতে এনশিওর করবার জন্য এই প্রফেশনের গুরুত্ব অতীতেও যেমনি ছিল এবং আমি সিওর যে অ্যাকাউন্টিং এরা, যেখানে আমরা ডিজিটালাইজেশন বলছি, এটি থাকার পরেও এই প্রফেশনের গুরুত্ব এবং এটার যে ক্যারিয়ারের যে প্রসপেক্ট, এটি অনেক দূর থাকবে। যে কারণে আমি এটা চুজ করেছি এবং একইভাবে ফিউচার প্রজন্মকেও একই কথা বলি যে এই প্রফেশন আসার জন্য আরকি। জি।
Thank you, thank you. একটা যদি বলতেন, আপনি দীর্ঘ ক্যারিয়ারে যখন আপনি একটা অর্গানাইজেশনে ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজিটা করতেন, ডেফিনিটলি একটা গোলকে সামনে রেখে। সো ওই গোল এবং যে কোম্পানির যে স্ট্র্যাটেজিটা, এটা কিভাবে আপনি আপনার থেকে অ্যালাইন করতেন আপনি?
খুবই ভালো কোয়েশ্চেন। আসলে ক্যারিয়ারের শুরুতে সিএ ফার্ম প্লাস এনওফি বা অন্য অর্গানাইজেশন, ইভেন শান্তা থেকেই আমার এটা শুরু যে শান্তার যে আজকের যে আপনি দেখছেন যে শান্তা হোল্ডিংস বাংলাদেশের one of the top business group. তো আমি আমাদের যিনি ওখানকার ম্যানেজিং ডিরেক্টর আছেন বা এখন হচ্ছে যে খন্দকার মনির, উনি অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেরই। তো আমার কাছে মনে হয়েছে যে উনি আমাদের একটা ভিশন ট্রান্সমিশন করছিলেন যে ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা বিজনেস স্ট্র্যাটেজি ছাড়া, যেমন হচ্ছে যে একটা নৌকার যেমনি আপনার একটা হাল থাকে অথবা একটা গাড়ির যেমন স্টিয়ারিং থাকে, সো আপনি you can gear up, আপনি স্পিড বাড়াতে পারবেন, বাট you have to যে কখন ব্রেক করতে হবে, কিভাবে আপনার ডাইমেনশন চেঞ্জ করবেন, আপনার ডাইরেকশন চেঞ্জ করবেন। সো এটাই হচ্ছে স্ট্র্যাটেজি। তো আমার কাছে মনে হচ্ছে যে সমস্ত স্ট্র্যাটেজির সমস্ত কিছু এসে পড়ে হচ্ছে ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজিতে। সো আমার কাছে Shanta is the first company যেখানে আপনার এই যে বিওকিউ, এমএকিউ করা, ওভারঅল 5 ইয়ার্স এর প্ল্যান করা, এটা আমি দেখেছি। এরপরে রহিমাফরোজের শর্ট পিরিয়ডে আমি দেখেছি যে they are very much focus on the I mean that sort of ABP, annual business plan. এই লার্নিংটা আমি কল্লোলে কিছুটা করেছি, বাট ফাইনালি এসএসজিতে এসে আমার কাছে মনে হয়েছে যে আসলে একটা অর্গানাইজেশন আপনি কারেন্ট প্রফিটেবিলিটি থাকতে পারে, এখনকার সময় প্রফিট হতে পারে, এখন ভালো করতে পারে, but long term next generation 100 years এর কোম্পানি হবে কিনা এটা ডিপেন্ড করে হচ্ছে তার ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি অথবা তার বিজনেস স্ট্র্যাটেজি কতটা রোবাস্ট, কতটা রিগোরাস, কতটা if but analysis করে করা হয়েছে। আদারওয়াইজ এই কোম্পানিটা হয়তো কারেন্টলি প্রফিট আছে, বাট লং টার্মে সাস্টেন করবার জন্য বিজনেস স্ট্র্যাটেজি বা ফাইন্যান্সিয়াল স্ট্র্যাটেজি ছাড়া এই অর্গানাইজেশনকে আসলে লং টার্মে থাকাটা খুবই
সাস্টেইনেবল গ্রোথ করার জন্য এটা খুবই জরুরিপূর্ণ। রাইটলি বলেছেন ভাই। একটা জায়গাতে একটু বলতেন যে আপনার অভিজ্ঞতা থেকে একটা চ্যালেঞ্জের জায়গা থেকে বলতেন যদি, যে আপনি ওই ধরনের একটা চ্যালেঞ্জ ফেস করছেন এবং সেটা কিভাবে আপনি মিটিগেট করেছেন একটা এক্সাম্পল হিসেবে।
এটি আসলে অলমোস্ট এখনো contemporary challenge. First of all হচ্ছে যে বাংলাদেশের বিজনেস এনভায়রনমেন্ট, হ্যাঁ? এখানে আসলে এন্টারপ্রেনিউরশিপ আমরা যেটা বলি, ধরেন আমরা বিবিএ পড়ছি বা এমবিএ পড়ছি, পড়ে হয়তো ব্যাংকে কাজ করছি, বাট এন্টারপ্রেনিউরদের যে আসছেন এটা কিন্তু by default by chance entrepreneurship. কেউ যদি প্ল্যান করে যে আমি একাডেমিকে এসএসসি ইন্টারমিডিয়েটে কমার্স বা বিজনেস শিখবো, এরপরে এন্টারপ্রেনিউরশিপের উপরে একটা কোর্স করে বিজনেস করে, এরকম হয় না। সো এখানে প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ওনাররা, কারণ ওনাররা first generation most of the কেসে, এবং তারা নিজের একটা ইনস্টিটিউশন, কারণ তারা ওই ওনাররাই কিন্তু স্ট্র্যাটেজি তৈরি করে ফেলছেন। বাট যেটা হয় মোস্ট অফ the কেসে সাকসেশন প্ল্যানিং থাকে না, এবং এটার কারণে আপনি যে প্ল্যানটা করবেন এটা স্টিক থাকতে পারে না, কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়, এবং এই চেঞ্জ হওয়ার ভিতরে কোনো সমস্যা নেই। আমরা এটাকে স্ট্যাটিক বলি না, আমরা বলি যে এটা আপনার স্ট্যাটিক না, এটা বরং ফ্লেক্সিবল আমরা প্ল্যান। বাট স্টিল প্রতি মুহূর্তেই যদি আপনার চেঞ্জ হতে থাকে এবং আপনার ভেরিয়েবলগুলো চেঞ্জ হয়, ধরেন আপনি যে ইনপুটগুলো নেবেন, একটা বিজনেস কেস, একটা বিজনেস 1 ইয়ার, 3 ইয়ার, 5 ইয়ার্সের প্ল্যান বানাবেন, তো এটা তো আপনার কিছু গিভেন সার্কামস্টেন্স, অ্যাজাম্পশন, কিছু ডেটা ইনপুট থাকবে, সেগুলো এত ভেরিয়েবল, এত চেঞ্জ হয়, এটা বাংলাদেশের কনটেক্সটে এখনো অনেক, because আপনি করছেন বাট আপনার ইকোসিস্টেমটা আপনাকে সাপোর্ট করছেন। That is one of the challenging area.
সো যেকোনো অর্গানাইজেশনের সফলতার জন্য ডেফিনিটলি টিম ওয়ার্ক যেটা বলি, কোলাবোরেশন আমরা বলি, হ্যাঁ, এফেক্টিভ কমিউনিকেশনের জায়গা থেকে বলি, এগুলো খুবই ইম্পোর্টেন্ট। এবং আপনি যেহেতু অনেক গ্রুপ অফ কোম্পানিতে কাজ করেছেন, অনেক বড় টিমে কাজ করেছেন। তো টিমের মধ্যে অ্যাকাউন্টেবিলিটি ক্রিয়েট করার ক্ষেত্রে আপনি কোন জায়গাটাকে বেশি ফোকাস দিতেন বা কীভাবে আপনি করতেন?
এটা আমি বলব নাম্বার 1। একটা অর্গানাইজেশন শর্ট টার্মে অনেক ভালো করতে পারে। লং টার্মে ভালো করতে হলে ওই অর্গানাইজেশনে একটা স্ট্রাকচার থাকতে হবে, একটা টিম থাকতে হবে। এবং আমি যেহেতু ফাইন্যান্স লিড করে একসময় অলমোস্ট এসএসজি শেষের দিকে বিজনেসেই ইনভলভমেন্ট ছিল, ইন্টারন্যাশনাল এক্সপানশন ওই জায়গায়। আমি দেখেছি যদি আপনি টিমকে ট্রাস্টে আনতে না পারেন, তাদেরকে যদি ইকুইপ না করতে পারেন, তাদের উপর ট্রাস্ট এবং তাদেরকে ডিসিশন মেকিং এ ইনভলভ না করতে পারেন, এমন যদি হয় আপনি ঘাড়ের উপর দাঁড়িয়ে রেগুলার দেখছেন আপনার এক্সিকিউটিভ কি করছে, আপনার ম্যানেজার কি করছে, আপনার ডিজিএম কি করছে, তাহলে আপনি লং টার্মে ভালো করতে পারবেন না। আমি মনে করি টিম বিল্ডিং এর প্রথম শর্ত হচ্ছে আপনার ট্রাস্ট রাখতে হবে, তাদেরকে ভুল করবার সুযোগ দিতে হবে এবং তৈরি করে দিতে হবে এক ভুল যেন রিপিট না হয়। ফার্স্ট টাইম ভুল করাটা কিন্তু welcome করা উচিত। সো আমি এটা আমার কাছে মনে হয় টিম বিল্ডিং এর প্রথম হচ্ছে টিমের ট্রাস্ট এবং টিমকে ডিফেন্ড করা। ধরেন টিম ভুল করছে, আপনি এটাকে কারেকশনে যাবেন। কিন্তু ম্যানেজমেন্ট যাতে করে যখন আপনার তার এগেইনস্টে একটা আনডিউ কোনো একটা কিছু আসলে তখন you as a leader you should defend them. আপনি তাদেরকে তখন ওই যে আমরা দেখতাম যে মুরগির বাচ্চা যেমন আগলে রাখে, পাখির বাচ্চা যেমন পাখিকে আগলে রাখে, টিমকে আগলে রাখতে হবে। বাট ডেফিনিটলি আনইথিক্যাল বা মানে আনলফুল কোনো প্র্যাকটিসে যদি কেউ জড়িয়ে যায় তাকে ডেফিনিটলি আপনি ডিফেন্ড বা তাকে সাপোর্ট করার কিছু। আদারওয়াইজ আপনি চেষ্টা করবেন একটা টিমে ডিফারেন্ট মিক্স থাকবে। কেউ হয়তো সুপার ট্যালেন্টেড বাট অস্থির। কেউ হয়তো একটু স্লো বাট তাকে যদি একটু আপনার এনকারেজ করা যায় ভালো হবে। টিম বিল্ডিং এ ভেরি ইম্পোর্টেন্ট এটা, এই জিনিসগুলো।
রাইটলি বলেছেন। আসলে টিম ওয়ার্ক ছাড়া আসলে রেজাল্ট সম্ভব না। Thank you. আরেকটা জায়গায় একটু যদি বলতেন, আমরা যেরকম দেখি যে টেকনোলজির যে রেভলিউশনগুলো আছে, ইনফ্যাক্ট আপনি এসএপি ইমপ্লিমেন্টেশন অনেক জায়গায় কাজ করেছেন, দীর্ঘ অভিজ্ঞতা আছে আমরা জানি, এবং আপনার bizzsolutions এটাও ডেভেলপমেন্টে কাজ করছেন।
জি।
তো এই যে টেকনোলজি রেভলিউশনগুলো হচ্ছে বা নেক্সট 5 ইয়ার্স বা 4 ইয়ার্সে আপনি আসলে ফাইন্যান্স কেরিয়ার বা ফাইন্যান্সের পয়েন্ট অফ ভিউ থেকে বা ডিসিশন মেকিং এর অ্যাজ এ সিএফও ওই জায়গাগুলোকে আপনি কীভাবে দেখছেন আইডিয়াটা?
এটা আরও ইম্পোর্টেন্ট। প্রথম তো টিম বিল্ডিং বললাম। বাট এই টিম বিল্ডিং বা ডেটা এখনকার যদি বলেন যে সবচেয়ে ইম্পোর্টেন্ট অ্যাসেট সেটা হচ্ছে ইন্টেলেকচুয়াল অ্যাসেট প্লাস হচ্ছে ইনট্যানজিবল অ্যাসেট, যেটা আপনার ডেটা। এখন কোয়েশ্চেন হচ্ছে যে আপনি ডিসিশন মেকিং করবেন, স্ট্র্যাটেজি ফর্ম করবেন, বাট আপনার ডেটার লিগ্যাসি নেই, আপনার কাছে ডেটা কম্পাইলেশন নেই। আপনি যে বিজনেস অ্যানালিটিক্যাল বলেন, বিআই বলেন, এগুলো কাজ করে কিন্তু গিভেন সফটওয়্যার বলেন বা ইন্টিগ্রেশন বলেন, এটা ডেটা পাইল আপ হইতে হবে। সো আমি মনে করি যে সিএফওদের জন্য ডেটার ড্রিভেন এবং অর্গানাইজেশন যদি না হয়, আপনি যদি এটাকে অটোমেশন না করতে পারেন, তাহলে এইটা আসলে আরেকটা ডিজাস্টার হবে। আপনি দেখবেন যে এটাকে আর লং রানে এটাকে আপনি কন্টেম্পোরারি রাখতে পারবেন না। মানে এখন তো গ্লোবাল কনটেক্সটে এটা খুব ইম্পোর্টেন্ট। কারণ আপনি ডেটা যতক্ষণ পর্যন্ত আপনি কি এটা ম্যানেজ করতে পারেন এবং ডিসিশন মেকিং এর টুলস আকারে ইউজ করতে পারেন, গ্লোবাল কনটেক্সটে যদি আপনি হারিয়ে যাবেন, কারণ লোকাল কোম্পানি লোকাল নেই। আপনি দেখেন অ্যাপেক্স যদি বলেন বা আমি এসএসডিতে কাজ করেছি। এটা তো আমি চায়নার সবচেয়ে বড় competitor, because we produce the switch socket and এটা কিন্তু চায়না ইম্পোর্ট ছিল, সেটার 100% আপনার সাবস্টিটিউট হিসেবে লোকাল কোম্পানি আমরা করেছি। সো চায়নার সাথে ইউএসএ, ইউরোপের সাথে কম্পিটিশন করতে গেলে তাদের যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, এসএপি বলেন, ইআরপি বলেন, যেকোনো কিছু বলেন, সেইভাবে যদি ফাইন্যান্স ক্যারিয়ার বা সিএফওদের যদি নিজেদেরকে প্রিপেয়ার না করে, তাহলে কিন্তু তারা ভবিষ্যতে অবসোলিট হয়ে যাবে। জি।
আমি শেষের দিকে চলে আসছি। ইনফ্যাক্ট যদি আপনি আমাদের ইয়াং প্রফেশনাল যারা সিএ প্রফেশনে ইনফ্যাক্ট ভবিষ্যৎ সিএফও হবেন বা হচ্ছেন, তাদের যদি কিছু অ্যাডভাইস করতেন আপনার।
১ম হচ্ছে যে আসলে মানে আপনাকে একটা কথা বলা হয় যে কোনো একটা সাবজেক্ট ম্যাটারের উপরে 10,000 আওয়ার যদি আপনি এক্সক্লুসিভলি কাজ করেন, আপনি মাস্টার হবেন। ওটার মানে একদম কোর প্রফেশনাল হবেন। আমরা ফাইন্যান্সে দেখেন, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং, যেটা আমরা আইএএস, আইএফআরএস এর একটা এরিয়া। আরেকটা হইতে পারে কমপ্লায়েন্স প্রফেশনাল, ট্যাক্স, ভ্যাট সহ local laws and regulation, like company secretary বা ইয়ে কাজ করে। আরেকটা হতে পারে যে আপনি সফটওয়্যারের উপর এক্সপার্টাইজ। সো সিএফও হতে গেলে প্রথমত ডেফিনিটলি আপনাকে বিজনেস কমিউনিকেশন বা communication with the stakeholder, because বোর্ডের রিপ্রেজেন্টেটিভ হিসেবে কিন্তু এখন সিএফও এবং to some extent company secretary কাজ করে। দেন হচ্ছে অটোমেশন, যেটা আপনি কভার করেছেন, ফাইন্যান্সিয়াল রিপোর্টিং, ট্রাস্টওয়ার্দি রিপোর্টিং এবং কমপ্লায়েন্স। এই জায়গাগুলোকে যদি ফোকাস করা হয়, তাহলে আমরা দেখতে পাবো, কারণ গ্লোবাল কনটেক্সটে বাংলাদেশেও কিন্তু রিফর্ম সবকিছু কিন্তু সব জায়গায় আসছে। তো এই জায়গায় যদি আপনি নিজেকে প্রিপেয়ার না করতে পারেন, তাহলে চ্যালেঞ্জিং। এবং আমি বিশ্বাস করি আমাদের প্রফেশনাল ইনস্টিটিউশনগুলোর যে কোর্স কারিকুলাম আপডেট থেকে শুরু করে আজকে যে এই DeshShamachar বা আপনারা যে উদ্যোগগুলো নিয়েছেন, ফলে একটা নলেজেবল ইনফর্মড আপকামিং জেনারেশন আমরা পাবো, যারা আগের থেকে জানবে। আমরা যখন অন্ধকারে ছিলাম আজ থেকে ২০-২২ বছর আগে, বাট তারা কিন্তু অনেক বেশি নলেজ ওপেন, রেস্ট্রিকশন না। তারা কিন্তু গুগলিং করে, ইউটিউবিং করে কিন্তু তাদের ক্যারিয়ার প্রসপেক্ট, চ্যালেঞ্জ এবং অপরচুনিটিগুলো বের করতে হবে। আমি বিশ্বাস করি এগুলোকে ফোকাস করলেই একজন ইয়াং সিএফও হিসেবে ভালো করবে।
Thank you, thank you Shafiq ভাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান সময় শেয়ার করার জন্য।
আপনাদেরকেও আবার ধন্যবাদ যে আমাকে আপনারা ইনভাইট করেছেন। Thank you.
প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ইনশাল্লাহ দেখা হবে নতুন আমাদের কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। Thank you. সালাম আলাইকুম।